সময়টা 1953 সাল। স্থলভাগ জুড়ে তখনও কমিউনিস্ট বিপ্লবের ধোঁয়া। আর এই সময় জন্ম নিল এক শিশু, যার ভবিষ্যৎ নির্ধারিত ছিল ইতিহাসের পৃষ্ঠায়। নাম সি জিনপিং। জন্মস্থান বেইজিং, কিন্তু শিকড় ছড়িয়েছিল চীনের নানা প্রান্তে। আজকের এই পর্বে আমরা জানব সিয়ের রাজনৈতিক জীবন নিয়ে। ফিরছি ইন্ট্রো এর পর।
হ্যালো ফ্রেন্ডস, আমি AsifAkbor, রিলিজিয়ন, হিস্ট্রি এবং কালচারের দুনিয়ায় স্বাগত জানাচ্ছি।
সি জিনপিংয়ের পিতা সি ঢংশুন ছিলেন একজন বিশিষ্ট বিপ্লবী এবং মাও জেদংয়ের সহযোদ্ধা। কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা সদস্যদের অন্যতম এই মানুষটি ছিলেন চীনের প্রথম প্রজন্মের রাষ্ট্রনেতাদের একজন। রাজনীতির মঞ্চে সি ঢংশুন যতটাই প্রভাবশালী ছিলেন, পুত্র সি জিনপিংয়ের জীবন ঠিক ততটাই ছিল কঠিন। 1966 সালে শুরু হওয়া মাওয়ের সাংস্কৃতিক বিপ্লব হয়ে উঠল সি পরিবারের দুঃস্বপ্ন। পিতা সি ঢংশুনকে অভিযুক্ত করা হল বুর্জোয়া সহানুভূতিশীল হিসেবে। তিনি গ্রেপ্তার হলেন, পরিবার বিচ্ছিন্ন হয়ে পড়ল। 11 বছর বয়সেই সি জিনপিংয়ের জীবন পাল্টে গেল। তার বাবাকে বন্দী করা হলো, স্কুলের সহপাঠীরা তাকে অপমান করত দেশদ্রোহীর ছেলে বলে। এমনকি নিজ মাওবাদী সমাজ তাকে ঘৃণা করতে লাগল। এই কঠিন সময়ে রাষ্ট্রীয় আদেশে পাঠানো হলো সি জিনপিংকে লিয়াংজিয়া হে নামক প্রত্যন্ত এক গ্রামে কৃষি শ্রমিক হিসেবে। মাত্র 14 বছর বয়সে শহরের জীবন থেকে ছিটকে পড়লেন মাটির ঘরে। তীব্র শীত, গ্রীষ্মের রোদ, কুয়োর পানি, কাদার পথ, এসবই হয়ে উঠল সি জিনপিংয়ের নতুন জীবন। একটা স্বপ্নের শুরু হয় তখনই, যখন চারপাশে শুধু হতাশা। ছোটবেলাতেই সিয়ের শিক্ষা শুরু হয় বেইজিংয়ের স্কুলে, কিন্তু 10 বছর পরে সাংস্কৃতিক বিপ্লব, যেখানে সিয়ের শিক্ষা, চিন্তা আর ব্যক্তিত্ব সবই পড়ে পড়ে রাষ্ট্রের চোখে সন্দেহভাজন। 14 বছরের কিশোর সি বইয়ের জায়গায় তার হাতে তুলে দেওয়া হলো ফাওড়া। গ্রামীণ পরিবেশ, ইঁদুর ভরা গুহায় কাটে তার 6 বছর। তবে এই অন্ধকারই ছিল তার আলো দেখার পাঠশালা, যেখানে শিক্ষকের নাম ছিল জীবন। তখন তিনি নিজেই খুঁজে নেন নিজের শিক্ষা। দিনে কায়িক শ্রম, রাতে আত্মশিক্ষা। পড়তেন মার্কস, মাও, ইতিহাস এবং চীনকে বুঝতে শেখেন নিজের চোখ দিয়ে। ইচ্ছা সকল সমস্যার সমাধান, সি তার জীবনের এই পর্যায়ে প্রমাণ করে। তিনবার বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টায় প্রত্যাখ্যাত হয়েও দমে যাননি। 1975 সালে অবশেষে তার স্বপ্ন পূরণ হয়। ছুংহুয়া বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিজ্ঞান ও রাষ্ট্র পরিচালনা বিষয়ে ভর্তি হন সি জিনপিং। ছুংহুয়াতে তিনি পড়তেন শুধু পুস্তক নয়, পড়তেন ভবিষ্যৎ চীনের খাম্বাগুলো, অর্থনীতি, দার্শনিক মতবাদ, প্রযুক্তি ও প্রশাসনের নীতি। সি বুঝেছিলেন শুধু তত্ত্ব নয়, দরকার জনগণের ভাষা বোঝা। তাই ছাত্র জীবনেই অংশ নেন স্থানীয় প্রশাসনিক কার্যক্রমে, গ্রামের উন্নয়নে কাজ করেন মাঠে ময়দানে।
সি জিনপিংয়ের রাজনৈতিক যাত্রা শুরু হয় 1974 সালে, মাত্র 21 বছর বয়সে। তখন তিনি চীনের হেবেই প্রদেশের ইয়ানচুয়ানে কমিউনিস্ট পার্টির সদস্য হন। তবে এ ছিল নিছক শুরু। কালচারাল রেভলিউশনের তাণ্ডবে তিনি খেটে খাওয়া কৃষক থেকে পরিণত হন সি। কিন্তু সি নিজেকে পরিবর্তন করেন একজন কৌশলী পার্টি কর্মী হিসেবে। এই সময়তেই তার ধৈর্য, নিষ্ঠা আর গোপন কৌশলের জন্ম বিকাশ পর্ব ছিল। সেই নীরব কর্মীটি ধীরে ধীরে উঠে এলেন। 1985 সালে তিনি উড়ে গেলেন বিদেশ, আমেরিকায় কৃষি সফরে। বিশ্ব দেখলেন, চীনকে দেখলেন নতুন দৃষ্টিতে। আর সেই দেখায় তৈরি হলো এক নতুন স্বপ্ন, এক শক্তিশালী চীন, যার কেন্দ্রে থাকবেন তিনি। তিনি ফুজিয়ান প্রদেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব নিলেন, দুর্নীতির বিরুদ্ধে কঠোর হলেন, জনগণের আস্থা অর্জন করলেন। পরে গিয়ানসি ও জেজিয়াং প্রদেশেও দক্ষ প্রশাসক হিসেবে নিজেকে প্রমাণ করলেন। তিনি পরবর্তীতে সেই সকল দিনের স্মৃতিচারণ করে বলেছিলেন, আমি তখন বুঝেছি জনগণের সঙ্গে মিশে গেলে তবেই একজন প্রকৃত কমিউনিস্ট হওয়া যায়। 2007 সাল চীনের রাজনৈতিক ইতিহাসের একটি টার্নিং পয়েন্ট। হঠাৎ করেই সি জিনপিংকে কেন্দ্রীয় পলিটব্যুরো স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে মনোনীত করা হয়। সবাই হতবাক, কিন্তু এই চুপচাপ মানুষটি ছিলেন নির্বাচনের জন্য সেফ চয়েস, কারণ তিনি কারোর জন্যই হুমকি ছিলেন না, কিন্তু ক্ষমতার খেলায় ঠিক যেটুকু দরকার সেটুকু করতেন নিখুঁতভাবে। 2012 সালের 15ই নভেম্বর কমিউনিস্ট পার্টির 18তম জাতীয় কংগ্রেস। হু জিনতাও পদত্যাগ করেন আর সি জিনপিং হয়ে ওঠেন চীনের কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি এবং সেনাবাহিনীর প্রধান। পুরো দেশ বোঝে যে নেতৃত্বের বদল হয়েছে, কিন্তু কেউ জানত না বদল এসেছে শাসনের ধরনে, চিন্তাধারায় আর ভবিষ্যতের দিগন্তে। 2013 সালে সি জিনপিং আনুষ্ঠানিকভাবে চীনের প্রেসিডেন্ট নির্বাচিত হন। এই নির্বাচন ছিল শুধুই আনুষ্ঠানিকতা, কারণ সত্যিকারের ক্ষমতা তিনি আগেই নিজের হাতে কুক্ষিগত করেছেন। তার ভাষণে ছিল আত্মবিশ্বাস, কিন্তু গভীরে ছিল একটি ঘোষণাবিহীন যুদ্ধ, দুর্নীতির বিরুদ্ধে, পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে আর এক দুর্দান্ত চীন গড়ার লক্ষ্যে। সি জিনপিং নতুন যুগের সূচনা করলেন, চায়না ড্রিমের। 2013 সালে ঘোষণা করা হয় বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, এক অর্থনৈতিক মহাযজ্ঞ। বিশ্বের 140টিরও বেশি দেশের সাথে ট্রিলিয়ন ডলার বিনিয়োগ। The new York Times বলছে, "This is not aid, this is strategy." পাকিস্তানের গওয়াদার বন্দর, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর চীনের দখলে। এ যেন বন্ধুত্বের মুখোশে আধিপত্যের খেলা। চীনের ঐতিহ্য ছিল নম্রতা ও ধৈর্য, কিন্তু সি জিনপিং আমলে কূটনীতি পাল্টে গেল। এখন আরও বেশি শক্তিশালী, আরও বেশি আক্রমণাত্মক। যারা চীনের বিরুদ্ধে যাবে তাদের মূল্য দিতে হবে, বলছেন চীনা কূটনীতিক ঝাওলিজিয়ান। বিবিসি বিশ্লেষণ বলছে, "Wolf warrior diplomacy has replaced soft power with sharp teeth." Jinping জানে যুদ্ধের ময়দান এখন আর কেবল বন্দুক আর বোমাতে হয় না। তাই জিনপিংয়ের নেতৃত্বে তথ্য, প্রযুক্তি, 5G সব কিছু নিয়ন্ত্রণের চেষ্টা। US intelligence report 2022, China is embedding surveillance architecture into developing nations. Huawei, TikTok, ZTE বহুজাতিক প্রতিষ্ঠানের আড়ালে প্রভাব বিস্তার। IMF report 2024, Yuan denominated trade has grown 34% in Africa and Central Asia within a year.
সি জিনপিংয়ের কৌশল এখন স্পষ্ট, একক বিশ্ব ব্যবস্থা নয়, বরং বহুমাত্রিক নেতৃত্ব। ব্রিক্স অ্যালায়েন্সকে শক্তিশালী করার পেছনে চীন একক নেতৃত্বে। পেট্রো ইউয়ানের মাধ্যমে ডলারের দাপট ভাঙার পরিকল্পনা এখন বাস্তব। একটি আগ্নেয়গিরি প্রতিনিয়ত জেগে উঠছে তাইওয়ান প্রশ্নে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধের সূচনা। চীন তাইওয়ান ইস্যুতে স্পষ্ট, আমরা যুদ্ধ করব, কিন্তু দ্বীপটি দখলই করব। মার্কিন যুদ্ধ জাহাজ প্রবেশ করলেই চীন তাইওয়ান ঘিরে পাল্টা মার্কিন মহড়া জারি করে সি এর নির্দেশে। পিএলএকে মধুন প্রযুক্তি ও সংগঠনের মাধ্যমে আরও শক্তিশালী করা হয়। দক্ষিণ চীন সাগরের সামরিক উপস্থিতি জোরদার করেন। সি জিনপিং একজন নেতা যিনি নিজের হাতে গড়েছেন আধুনিক চীনের শক্তির রূপরেখা। কেউ বলেন তিনি একজন স্বপ্নদ্রষ্টা, কেউ বলেন একনায়ক, কিন্তু অস্বীকার করা যায় না এই মানুষটি বদলে দিয়েছেন চীনের রাজনৈতিক মানচিত্র এবং হয়তো বদলে দেবেন পুরো বিশ্বের গতি প্রকৃতি। ভবিষ্যতের ইতিহাস বইয়ে সি জিনপিংয়ের নাম লেখা থাকবে, হয়তো একজন রাষ্ট্রনায়কের হিসেবে কিংবা এক পরিবর্তনের প্রতীক হিসেবে।
শেষ অবধি থাকার জন্য ধন্যবাদ। এটি আমার নতুন চ্যানেল, তাই রিকোয়েস্ট করছি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পথ চলায় সহযোগিতা করবেন। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাবেন, সাথে আপনার মূল্যবান মতামত।